বোন, তুমি আর কি কি জানো আমাকে শেখাবে?
আমি আরো অনেক দোয়া শিখেছি। তাছাড়া আমি নামাজ পড়তে জানি, কোরআন পড়তে পারি।
আহ, তুমি কোরআন পড়তে পারো, নামাজও পড়তে পারো, বলো কি?
তাছাড়া আমি আয়াতুল কুরসি পড়তে পারি ও তার ফজিলত কি তাও জানি।
আয়াতুল কুরসি ও তার ফজিলত জানো, বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তা'খুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এর ফজিলত হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে সেই ব্যক্তিকে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কেউ বাধা দিতে পারবে না।
তাই তো বোন, আমিও যদি মাদ্রাসায় ভর্তি হতাম, তোমার মতো কোরআন পড়তে পারতাম, নামাজ পড়তে পারতাম, তার সাথে সাথে বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল সবই পড়তে পারতাম। আমি আজই বাড়ি গিয়ে আব্বু আম্মুকে বলবো আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিতে, এবং আমার বান্ধবীদেরকেও বলবো মাদ্রাসায় ভর্তি হতে ইনশাআল্লাহ।
আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।